এই মুহূর্তে আমরা আছি ফেনী জেলার সোনাগাজী উপজেলার কাজিরহাট সংলগ্ন যে পুরনো সুইচ গেটটি ছিল ঠিক সেই স্থানে আমরা আছি।
এই সুইচ গেটটি ভেঙে যাওয়ার পরে আপনার মুসাপুর যে রেগুলেটরটি ছিল সেটি নির্মাণ করা হয়েছে। বর্তমানে এটি তো নদীর গর্ভে আগরে বিলীন। মুসাপুরের যেই রেগুলেটরটি নির্মাণ করা হয়েছে সেটিও ভেঙে গেছে, নদীর গর্ভে বিলীন হয়ে গেছে। তারপর থেকে এখানে জোয়ারের পানি এই পর্যন্ত উঠে যায়। যদি আমি এই দিকটার কথা বলি, এটি হচ্ছে যে noakhali জেলার কোম্পানিগঞ্জ উপজেলার একটি এলাকা। আর এদিকটা হচ্ছে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে যে আপনার ফেনী জেলার সোনাগাজী উপজেলার অন্তর্গত এলাকা। তো এখন এদিকে একটা ব্রিজ নির্মাণ হওয়ার কথা থাকলেও ব্রিজটি এখনও নির্মাণ হয়নি এবং একই সাথে মুসাপুর রেগুলেটরটা ভেঙে যাওয়ার পর থেকে এদিকে আবার ভাঙন শুরু হয়েছে। এই পথে যাতায়াত করে এমন কিছু মানুষের সাথে কথা বলার চেষ্টা করব, ওনাদের সুবিধা অসুবিধা একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম খালা, আপনার বাড়িটা কি এখানে?
আমাদের বাড়ি মনে করেন হাসরামের 2 নম্বর ওয়ার্ড।
আচ্ছা, আপনারা এদিক থেকে যাচ্ছেন কোথায়?
এদিকে যাসে আমার ঘনিষ্ঠ আছে না, ঘনিষ্ঠর বাড়িতে যাই, এর মনে করেন যে কি বোনের বাড়ি আছে, খেসের কুটুমের বাড়ি আছে, আঙ্গ যাতায়াত হতলে যাই এটা।
জি, আচ্ছা, তার মানে আপনারা এদিকে রেগুলার যাতায়াত করেন।
হ্যাঁ,
এই যে ব্রিজ নেই, আজকে বিগত কয়েক বছর যাবত এখানে কোনো ব্রিজ নেই, এটার জন্য কোনো উদ্যোগ নিয়েছে বা আপনাদের চাহিদা কি যদি একটু বলেন?
আমাদের সাইডে আনা সুন্দর তো আছে, আর একটা ব্রিজটা হইলে ভালো হইব, জনগণের লাই ভালো হইব, আমাদের জন্য ভালো হইব। কি কিছু
আচ্ছা, এখন তো মুসাপুর রেগুলেটরটি ভেঙে পড়ে গেছে, এরপর থেকে এখানে জোয়ারের পানি যথেষ্ট রয়েছে। তো এখন কি কোনো জনপ্রতিনিধি এসে যে আপনারা কি জানতে পেরেছেন এটা নদী ভাঙন রোধে কোনো পদক্ষেপ নিয়েছে কি?
বছর বছর আয় মাড়ি পরীক্ষা করে, এটা ব্রিজ করব আসেন আর হয় না।
নেই। যেটা হচ্ছে উনি বলতে যাচ্ছেন যে
আমরা যেন সাংবাদিকের কিনা সাংবাদিক আছে
সকলে বলে বলে আশ্বাস দিয়ে যাচ্ছে যে এখানে একটা ব্রিজ নির্মাণ করবে বা নির্মাণ হবে, কিন্তু আশ্বাস দিয়ে যাচ্ছে, হচ্ছে না, বারবারই আশ্বাস দিয়ে যাচ্ছে।
ব্রিজ হইব হয় না। আশা দিয়ে।
এভাবে ঘুমন্ত আশ্বাস আর কতদিন চলবে, কতদিন চলতে থাকবে সেটা আমরা জানি না। ওদিকে কোথায় যাচ্ছ? বসুরহাট। এদিকে কোথায় গেছিলা?
মাদ্রাসা।
মাদ্রাসায় গেছিলা। আর ওদিকে বসুরহাট তোমরা এখন অন্য কাজে যাচ্ছিল নাকি অন্য বাড়িতে যাচ্ছ?
বাড়ি যাচ্ছি।
আচ্ছা, তো এই নৌকা দিয়ে পার হবা তোমরা? আচ্ছা, ঠিক আছে।
বলতেছি যে মনে করেন এখান থেকে আমরা অনেক টাইম বসুরহাট যেতে ফরা টাইমে, আর মাদ্রাসার ছেলেপেলেরা অনেক কষ্ট করতেছে। যদি এই ব্রিজটা হয়ে যায়, সরকারে যদি একটু সহযোগিতা করে অনেক ভালো হবে। তবে চলাচল করতে মাদ্রাসা হাটে বাজারে যাইতে অনেক কষ্ট।
এই যে দেখতে পাচ্ছেন এখন বাটা বলা যায়, হ্যাঁ, জোয়ার যেহেতু নেমে গেছে, অনেক দূর থেকে ওনারা নৌকা দিয়ে ওদিক থেকে পার করে এসে এই যে কাদামাটির মাধ্যম দিয়ে হাঁটতে হচ্ছে, চলাচল করতে হচ্ছে।
আসো।
তো যাই হোক, এদিকটা আপনাদেরকে দেখালাম, আমরা ওইদিকে যাব, ওইদিকটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।